এরকম বহু মিসিড্ডি পশ্চিমবাংলাতে আছে। সরকারের টাকাকে একদম কার্যকর্তাদের পকেট ভরার জন্য যে ব্যবস্থা করা, সেটা আমরা মিসিড্ডিতে পেয়েছি। আমরা যদি খোঁজ খবর নিই, পুরো পশ্চিমবাংলাতে বহু মিসিড্ডি এরকম পাবো।
দুর্গাপুজো নামে সরকারি অনুদান আত্মসাতের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। পুরুলিয়া জেলার আরসা মিসিডি গ্রামে একটি দুর্গা মন্দির রয়েছে, যেটি মিসিডি ঠাকুর চাটানি সার্বজনীন দুর্গাপূজা কমিটি দ্বারা বর্তমানে পরিচালিত দীর্ঘ 25 বছরের পুজো। তবে এই মন্দিরে মা দুর্গার স্থায়ী মূর্তি রয়েছে এবং নিত্য পুজো হয়। এই পুজো কমিটির সভাপতি রয়েছেন তৃণমূলের চাটুহাসা অঞ্চল সভাপতি বিরিঞ্চি কুমার এবং সম্পাদকের দায়িত্বে রয়েছেন তৃণমূলের বরিষ্ঠ নেতা সুসেন মাঝির ভাই মহিপাল মাঝি। গত 2 বছর ধরে এই পুজো কমিটি পেয়ে আসছে সরকারি অনুদান। এবছরও পশ্চিমবঙ্গ সরকারের 1,10,000 টাকা অনুদান পেয়েছে, তবে কোনো আড়ম্বর নেই। তৈরি করা হয়নি কোনো প্যান্ডেল, প্রতিমা, এমনকি পশ্চিমবঙ্গ সরকারের কোনো প্রকল্পের প্রচার করা হয়নি এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে। এমনকি পুজোতে থাকছে না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানও। মন্দিরের যে স্থায়ী দেবী মূর্তি রয়েছে, সেটিকেই প্রথা মেনে পুজো করা হচ্ছে।
আমরা তো জানি না 1 লাখ 10 পেয়েছে, কিন্তু হয়েই নাই, প্যান্ডেল ট্যান্ডেল হয় নাই এখনো। ওই যে প্যান্ডেল দেখতে পেলে না, ওই প্যান্ডেলেই হয়েছে। যারা ভক্ত ইয়া দুর্গা পূজার দিনে যায়, সেই দিন প্রসাদ তোসাদ দেয়, লুচি আর বোঁদা।
তার বাইরে কিছু?
আর কিছু নেই, আর কিছু নেই।
বিজেপি নেতৃত্বের অভিযোগ, পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া দুর্গাপুজোর অনুদানের 1,10,000 টাকা আত্মসাৎ করেছে উক্ত তৃণমূল নেতারা। পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, এরকম আরও অনেক দুর্গাপুজো কমিটির সন্ধান পাওয়া যাবে, যারা সরকারি অনুদানের টাকা আত্মসাৎ করছে দুর্গাপূজা পারপাসে সেই টাকা প্রকার খরচ না করেই।
এটাকে এক কথাই বলে, যেটাকে আমরা বলতাম পুকুর চুরি করা। এখানে শুধুমাত্র পূজা মণ্ডপেই নয়, যদি আমরা আর কিছু যদি খোঁজ করতে থাকি তাহলে বহু কিছু পাওয়া যাবে। এই যে পুজোর নামে পয়সা দেওয়া এবং ঠিক ভালো জিনিস হওয়া দেওয়া উচিত, কারণ তাতে অনেক জায়গায় পুজো ঠিকঠাকভাবে হচ্ছেও, কিন্তু এর পিছনে যে আসল রহস্য আছে, এই যে যেটা বললেন মিসিড্ডি গ্রামে যে ঘটনা ঘটেছে, এরকম বহু মিসিড্ডি পশ্চিমবাংলাতে আছে। সরকারের টাকাকে একদম কার্যকর্তাদের পকেট ভরার জন্য যে ব্যবস্থা করা, সেটা আমরা মিসিড্ডিতে পেয়েছি। আমরা যদি খোঁজ খবর নিই, পুরো পশ্চিমবাংলাতে বহু মিসিড্ডি এরকম পাবো এবং তৃণমূল কংগ্রেসের যে নেতারা তাতে তাতে আত্মসাৎ করছে এবং তাদের পকেট ভরছে।
স্থানীয় বিজেপি নেতা পার্থসারথী মাহাতো বলেন, দুর্গাপুজোর নামে যে টাকা সরকার প্রদান করছে, সেই টাকাও তৃণমূলের নেতারা ছাড়ছে না। পুজোর উদ্দেশ্যে দেওয়া অনুদানের টাকাও আত্মসাৎ করছে।
মিসিড্ডি ঠাকুর চাটানি সার্বজনীন দুর্গা মন্দির কমিটি, যে আমাদের রাজ্য সরকার যে টাকা অনুদান দিয়েছে, সেই টাকাতে খরচ করার জন্যে তার উন্নয়নের কি আছে, সে উন্নয়নের পোস্টার দেওয়ার জন্যে, কিন্তু আমরা তা দেখতে পাই বাস্তব চিত্রে সেখানে কিচ্ছু করেনি। তাহলে তৃণমূল ঘনিষ্ঠ নেতাদের এই সার্বজনীন কমিটির নাম করে রাজ্য সরকারের পূজা কমিটির টাকা, অনুদান টাকা, সেটা তারা আত্মসাৎ করছে। আমরা এই সরকারের কাছে এটাই আশা করতে পারি যে তারা লাস্ট পর্যন্ত মা দুর্গার যে অনুদানের টাকা রাজ্য সরকার দিচ্ছে সেটাও ছেড়ে দেয় না তারা। এই সরকারকে আমরা ধিক্কার জানাই। নিচু স্তরের কর্মীরা যেভাবে দুর্নীতি, যেভাবে কাটমানি চালাচ্ছে, 2026-এ তার বিসর্জন অবশ্যম্ভাবী। আমরা সরকার প্রতিষ্ঠা হওয়ার পরেই মা দুর্গার আশীর্বাদ নিয়ে 2026 সালে নতুন সরকার প্রতিষ্ঠিত করব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
যদিও এই অভিযোগ মানতে নারাজ পুজো কমিটির সম্পাদক মহিপাল মাঝি। তিনি বলেন, অনুদানের সমস্ত টাকাটাই খরচ হয়ে যায় পুজোর বিভিন্ন কর্মসূচিতে।
আপনারা কি রাজ্য সরকারের যে পুজোর জন্য অনুদান, সেই অনুদান কি পান?
হ্যাঁ, আমরা রাজ্য সরকারের যে অনুদান সেটা আগে বছর পেয়েছি আর এই বছরও পেয়েছি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
কথাবার্তা।
এইখানে যে সমস্ত খরচ খরচা হয় তাতে মোটামুটি প্রায় 5 লাখের অ্যাবাভ খরচা হয় প্রতি বছর। সেটা কন্টিনিউ মায়ের প্রদীপ জ্বলে, এখানে ঘিয়ের ব্যবস্থা করা হয়, এখানে মানব সেবা করা হয় প্রতিদিন সময়। এখানে যে আশ্রম, এই আশ্রমে যে সমস্ত সাধু সন্ত লোকও আসে, মানুষ আসে, সাধারণ মানুষ আসে, বাইরের মানুষ আসে, সমস্ত রকম ব্যাপার আছে। এখানে প্যান্ডেল ফ্যান্ডেল যা কিছু মায়ের যা সিস্টেমেটিকভাবে যা ষষ্ঠী থেকে দশমী অবধি যা সমস্ত সিস্টেম, সেই সিস্টেমটা মেনটেন থাকে এবং কাজ করা হয় এবং সিস্টেমেটিকভাবে এখানে পূজা অর্চনা করা হয়।
আচ্ছা, অনেকে বলছে যে এখানেও অন্যান্য যেভাবে প্যান্ডেল তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু সেই উৎসবের মেজাজটা দেখা যাচ্ছে না।
না, উৎসবের মেজাজ এখানে সম্পূর্ণ ভালোভাবে হয়। যে মেলাগুলাতে আমাদের এলাকার হয় তার থেকেও এখান থেকে কম যায় নাই, তার থেকেও বেশি আনন্দ সহকারে এখানে মেলা উদযাপন করে। জয় শ্রী গুরু ভক্তবৃন্দ দল ঢল নামে যায় এখানে, বিভিন্ন গ্রামের মানুষ আসে এখানে মেলাটা দেখতে, মেলা শুনতে, মায়ের দর্শন করতে। এমনকি সমস্ত এলাকাবাসী যা কিছু আছে সব জানে যে এখানে কী রকম কীভাবে চলে মেলা।
তাহলে এই যে আপনারা নতুন করে প্রতিমা করেন না, ওইটাই করেন?
আমাদের যে প্রতিমা আছে সেই প্রতিমাই চলে, এবং বেলবরণ থেকে শুরু করে যা সিস্টেম নতুনভাবে, সেই নতুন সিস্টেমে আমাদের পূজাটা, দুর্গা পূজাটা হয়।
আচ্ছা।
মায়ের পূজা যেমন হয় প্রত্যেকটা গ্রামে মেলাতে, সেই রকম আমাদের সেম জিনিস, সেই সিস্টেমটাই হয় এখানে।
তাহলে মানুষ, সাধারণ মানুষ যেটা বলছে সেটা কি আপনি কি মনে করছেন?
সাধারণ মানুষের গল্পটা সাধারণ মানুষ বুঝবে, আমাদের যে কাজ, আমাদের যে করণীয়, আমাদের তো কোনো এখানে দু নম্বরি ব্যাপার নাই। এখানে সম্পূর্ণ মায়ের পূর্ণ আশীর্বাদ নিয়ে আমরা নামেছি মায়ের মন্দিরে, মায়ের কাজ করি।
এখন দাদা দেখলাম একটা মাত্র গেট, কোনো প্যান্ডেল নেই, কোনো রাজ্য সরকারের কোনো উন্নয়নমূলক সূচি নেই।
দেখুন, গেট করা হয়েছে। প্যান্ডেলের এই যে আবহাওয়াটা 2-3 দিন ধরে খারাপ ছিল, সেই জন্য প্যান্ডেল পাঠিয়ে প্যান্ডেল স্টার্ট করেছে। মনে হয় আজকে এবং কালকের মধ্যেও প্যান্ডেল ক্লিয়ার দিবে সম্পূর্ণ। এখানে যা ব্যবস্থা সেটা সবই কমপ্লিট করবে।
আরশা থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.